Hello friends, welcome to our new blog in our channel Ghare Bahire. Tirupati tour blog তোমাদের কেমন লাগছে প্লিজ আমাদের জানিও। আজ আমাদের কলকাতা ফেরার ট্রেন ট্রেন সন্ধে সাতটা কুড়িতে Tirupati স্টেশন থেকে। তো আমরা বেরিয়ে পড়েছি সাড়ে পাঁচটা বাজে। আমরা অটো নিয়ে নিয়েছি দুটো, কারণ প্রচুর লাগেজ রয়েছে, লাগেজ নিয়ে একসাথে সবাই এক অটোতে হবে না। তো একটায় বোনেদের ফ্যামিলিরা আগে বেরিয়ে গেছে, আর এই এই অটোতে আমরা রয়েছি। তো এখন যাচ্ছি Tirupati স্টেশন। স্টেশন তো পৌঁছে গেছি, কিন্তু একই অবস্থা, স্টেশনে পা রাখার জায়গা নেই, এত ভিড়। আসলে এখানে কোনো একটা লাইনে কোনো একটা প্রবলেম হয়েছে, যার জন্য প্রত্যেকটা ট্রেন লেট করে আসছে। আমরা পৌঁছেছি স্টেশনে ছটা, কিন্তু এখনও নাকি পাঁচটার ট্রেনই এসে পৌঁছায়নি। তো পরপর পরপর সব ট্রেনই লেট করছে, আর প্রত্যেকটা ট্রেনের যে প্যাসেঞ্জাররা রয়েছে তারা সবাই এসে প্ল্যাটফর্মে ভিড় হয়ে গেছে। এতটুকু মানে দাঁড়ানোর জায়গা নেই, সব জায়গায় এত ভিড়। জানি না আমাদের ট্রেনের কি অবস্থা হবে, কিন্তু এখনও পর্যন্ত তো রাইট টাইমই দেখাচ্ছে, কোনো লেট এখনও দেখাচ্ছে না ফোনের যেটা আমরা দেখছি। কিন্তু এখানে তো এই অবস্থা, পরপর প্রচুর ট্রেন লেটে ঢুকছে আর স্টেশনে প্রচুর ভিড়। অবশেষে ট্রেনে উঠলাম। ট্রেন আমাদের ট্রেন মোটামুটি ঠিকই টাইমে ছিল, সাতটা কুড়িতেই ছেড়েছে। তো ট্রেনে উঠে পড়েছি। তবে একটা ব্যাপার, এবারে ফেরার ট্রেনে আমাদের তিনটে টিকিট কনফার্ম, সিনিয়র সিটিজেন হিসেবে বাবা মা আর নতুন মাসিমণির টিকিট কনফার্ম, আর আমরা সবাই ওয়েটিংয়ে। তো যেহেতু কাউন্টার টিকিট ছিল তার জন্য আমরা ট্রেনে ওঠার পারমিশনটুকু পেয়েছি। আর না বললেই নয়, আমাদের কম্পার্টমেন্টে যে বাবা মার সিটে যে কো প্যাসেঞ্জাররা রয়েছেন তারা খুব মানে ভালো ছিল, যার জন্য আমাদের দুজনকে অ্যালাউ করেছে। বাবা মায়ের দুটো লোয়ার ছিল, আর আমার মানে এপাশে মিডিলে যে ছিলেন সে ওদিকে চলে গিয়ে বলল আপনারা মিডিল আর লোয়ারটা নিয়ে নিন, তাহলে আপনাদের আপনারা আপনাদের মতো বসতে শুতে পারবেন। ওনারা সবাই মুর্শিদাবাদের বাসিন্দা, বেঙ্গালুরুতে চাকরি সূত্রে এসেছে, এখন ছুটিতে বাড়ি যাচ্ছে, ঈদের ছুটিতে বাড়ি যাচ্ছে। তো তারা ভীষণভাবে সাহায্য করেছে। অসুবিধা হয়েছে অজয়দের, কারণ ওখানে একটা সিট, ওরা বাচ্চা নিয়ে তিনজন, তো একটু কষ্ট করে যেতে হবে, কি আর করার। তো এই কম্পার্টমেন্ট ওই কম্পার্টমেন্ট, এই সিট ওই সিট করতে করতে পৌঁছে গেছি ভুবনেশ্বর। আর এই যে ওরা নেমে পড়েছে, আমাদের বাই বলছে, তো মনটা একটু খারাপ লাগছে। তোরসারও মনটা খারাপ, কারণ ভাবছে যে মা এরা চলে যাচ্ছে কেন, একসাথে ঘুরতে গেলে তো মজা হয়, তাই না?
থামলেই হয় না কেন ট্রেনটা
সেটা সেই যাওয়ার দিনে। কিন্তু এখন জানে যে পুলিশ আঙ্কেল জানে যে বাড়ি এখন আসছে, তো বাড়ি গিয়েই দেবে।
ট্রেনটা থাম। আরে।
ভুবনেশ্বরের পর থেকেই আমাদের ট্রেন লেট করতে শুরু করলো। প্রত্যেকটা আউটারে দাঁড়িয়ে রইল আধা ঘন্টা চল্লিশ মিনিট করে। বুঝতে পারলাম না কোনো যান্ত্রিক গোলযোগ নাকি লাইনের কোনো সমস্যা, ওই যে লেট করা শুরু করলো। আমাদের হাওড়ায় টাইম ছিল এগারোটা কুড়ি, সাঁতরাগাছিতে যখন পৌঁছালো ট্রেন তখন বাজে একটা, এবং সাঁতরাগাছিতে ট্রেন ঢোকার পর অ্যানাউন্সমেন্ট হলো যে ট্রেন কোনো একটা কারণবশত এখানেই খালি করে দিতে হবে, হাওড়া পর্যন্ত আর যাবে না। ওই সময় সাঁতরাগাছি থেকে গাড়ি পাওয়াটা, যেটা ওখান থেকে আমরা অভ্যস্ত নই, অনেক প্রবলেম হয়েছে। আমরা বাড়ি ঢুকেছি প্রায় আড়াইটের কাছাকাছি।
Hello friends, welcome to a new vlog in our channel Ghare-Bahire. আজকে শুক্রবার, Tirupati Theke ফিরলাম, বাড়ি ঢুকেছি তখন আড়াইটা বাজে। Tirupati তে এতটা গরম ছিল না, বেশ প্লিজেন্ট ওয়েদার ছিল। আর এসে এত গরম লাগছে। বর্ষা তো এক সপ্তাহ আগে বলেছিল বারো তারিখের মধ্যে বলে, তো আজ তো হয়ে গেল, এখনও বর্ষার দেখা নেই। স্নান করেছি, করে এইবার খেতে বসেছি। মা আজকে বেশি কিছু রান্না করেনি, হালকা করে ডিমের ঝোল, চিচিঙে ভাজা আর পেঁপে সেদ্ধ দিয়েছে। তো আজকে লাঞ্চ করতে করতেই তোমাদের সাথে ভিডিওটা স্টার্ট করছি। খুব ভালো আমরা ঘুরেছি এবারে, এত ভালো দর্শন হয়েছে। যদিও মোটামুটি পাঁচ ঘন্টা লাইনে দাঁড়ানোর পরে, মানে সব কিছু মিলিয়ে সব ভেরিফিকেশান হ্যানা ত্যানা সব ভেরিফিকেশান করিয়ে সবটা পুরোটা মিলে সাড়ে চার পাঁচ ঘন্টার মতো টাইম লেগেছে। কিন্তু খুব সুন্দর দর্শন হয়েছে, খুব ভালো। আর যেহেতু আমাদের মানত ছিল, তোজো মুন্ডান হয়েছে। আমি আমারও মানত ছিল সিক্স ইঞ্চেস মতো চুল দেওয়ার, তো সেটা দিয়েছি। তাছাড়াও মাসিমণি, গুম্মু ওরাও অল্প অল্প করে একটু একটু চুল কেটেছে। আর আশেপাশেও কয়েকটা জায়গা ঘুরেছি আমরা। আর যেখানে ছিলাম সেটাও খুব সুন্দর, কারণ তোমরা নিশ্চয়ই সেই ব্লগে সেটা দেখে নিয়েছো।
তো আজকে এই পর্যন্তই ব্লগটা রাখলাম। আর আমাদের ব্লগ তোমাদের কেমন লাগছে লাইক কমেন্ট করে জানিও। আর যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে রাখা বেল আইকনটিকেও ক্লিক করে দিও, যাতে আমাদের পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে চলে আসে। আর সবাই খুব ভালো থেকো। আজকের মতো টাটা।